বিজয় দিবসে বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ফেসবুক পোস্টের প্রতিক্রিয়া জানাবে সরকার, এমনটাই জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। এদিকে নৌপরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর সাখাওয়াত হোসেন বলেছেন, ভারত মুক্তিযুদ্ধের ইতিহাসকে অন্যভাবে দেখে সেটা তাদের ব্যাপার, কিন্তু বিশ্ববাসী জানে এটা শুধু বাংলাদেশের মুক্তিযুদ্ধ। মঙ্গলবার ভিন্ন অনুষ্ঠানে অংশ নিয়ে এসব কথা বলেন তারা।
বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে বিজয় দিবসকে 1971 সালে ভারতের ঐতিহাসিক বিজয় বর্ণনা করে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি স্ট্যাটাস দেওয়ার পর এ নিয়ে বাংলাদেশে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। মঙ্গলবার নিজ দপ্তরে এ বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, নরেন্দ্র মোদী তার মতো করে মন্তব্য করেছেন, বাংলাদেশ এর আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাবে। এদিকে মঙ্গলবার দুপুরে মেরিন একাডেমি সিলেটের তৃতীয় ব্যাচ শিক্ষা সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠান শেষে বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে বিরূপ মন্তব্য করায় মোদীর সমালোচনা করেছেন নৌপরিবহন এবং শ্রম উপদেষ্টা ডক্টর সাখাওয়াত হোসেন। তিনি বলেন, মোদীর এমন বক্তব্যে মুক্তিযোদ্ধারা আহত হয়েছেন। ওদিকে একই দিনে নীলফামারী সৈয়দপুরে একটি অনুষ্ঠানে যোগ দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম বলেন, বাংলাদেশের মানুষ ভারত বিরোধী নয়, মোদী বিরোধী। বাংলাদেশের মানুষ কখনোই ভারতের তাবেদারি করবে না বলেও মন্তব্য করেন Sarjis. Biprajit Chanda, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।